আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে আসছি যে ভাই ওয়েটটা কীভাবে কমাবো। আচ্ছা দেখেন, আপনি হচ্ছে গিয়ে বাসায় বসে বসে কখনো ওয়েট কমাতে পারবেন না। ওয়েট কমাতে হলে হচ্ছে গিয়ে আপনাকে অবশ্যই একটু নিজের উপর প্রেশার দেওয়া লাগবে। এখন প্রেশারটা কীরকম? আপনি যদি বাসায় বসে বসে শুধুমাত্র বেলি দেন বা হচ্ছে কি শুধু এক্সেপশনাল পেটের উপর কাজ করার জন্য বা পেটের উপর প্রেশার পড়ার জন্য কোনো ধরনের ব্যায়াম করেন, তাহলে শুধুমাত্র যে আপনার পেট কমবে জিনিসটা এমন না। আমাদের শরীরে যদি বেলি কমাতে হয় তাহলে সেক্ষেত্রে আমাদের ওভারঅল বডি ফ্যাটটাও কমাতে হয়। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আমাদের বিভিন্ন ধরনের কার্ডিও করা লাগে। কারণ কার্ডিওটা আপনার যে কোনো কিছু হইতে পারে, সাইকেলিং, রানিং বা হচ্ছে গিয়ে আপনার সুইমিং, এনিথিং। মেইন যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে আপনাকে কার্ডিও করতে হবে। তো কার্ডিওর জন্য অনেকেই হচ্ছে গিয়ে আপনার দেখা যায় যে হাঁটাচলা করে। হাঁটাচলা ঠিক আছে, হাঁটাচলা করলে অবশ্যই আপনার ঘাম ঝরবে, আপনার হচ্ছে গিয়ে ফ্যাটটা বার্ন হবে, কিন্তু এর থেকেও একটু বেটার হয় হচ্ছে আপনারা যদি হালকা জগিং করেন বা হচ্ছে গিয়ে হালকা একটু দৌড়াদৌড়ি করেন। আমি বলতেছি না যে আপনাকে প্রথমে অনেক জোরে দৌড়াদৌড়ি করতে হবে, না, আপনি হালকা হালকা করে দৌড়াদৌড়ি করবেন এবং আপনি হাঁটা থেকে একটু বেশি জোরে স্পিডটা বাড়ায় হাঁটবেন। দৌড়াদৌড়ি করারও কিছু নিয়ম আছে, যেমন ম্যাক্সিমাম মানুষ দেখা যায় যে হাঁটাচলা বা দৌড়াদৌড়ি করার সময় এই এইভাবে পায়ের কদমটা ফেলে, অর্থাৎ পায়ের গোড়ালিটা আগে ফেলে, তারপরে হচ্ছে গিয়ে আপনার টোটা উপরে রাখে। তো এটার মাধ্যমে দেখা যায় যে আমাদের এই নি নির উপরে অনেক বাজে লেভেলে ইনজুরি হতে পারে। এটা আপনি একদিনে বুঝবেন না, বাট আস্তে ধীরে একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ আস্তে আস্তে এটা বড় ইনজুরির কারণ হয়ে দাঁড়ায়। তো সেই ক্ষেত্রে চেষ্টা করবেন যে আপনারা যখন দৌড়াদৌড়ি করবেন অবশ্যই পায়ের টো অর্থাৎ পায়ের পাতার উপর প্রেশার দিয়ে দৌড়টা দেওয়ার জন্য, হালকা হালকা করে, খুব জোরে না। আপনি চেষ্টা করবেন যে আস্তে আস্তে দৌড়ানোর জন্য, খুব জোরে জোরে দৌড়ানোর দরকার নেই, আস্তে আস্তে দৌড়াবেন। তো দৌড়ের ক্ষেত্রে আমরা পায়ের পাতা, এই যে পায়ের পাতা, অবভিয়াসলি পায়ের পাতার উপরে, এই যে আমি আবারও দেখাচ্ছি পায়ের পাতা, ঠিক আছে। আমরা জাস্ট হালকা একটু বাউন্স করব, বাউন্স করে জাস্ট হালকা এই। দর্শক আপনারা এখন দেখলেন যে আমরা কিভাবে হালকা করে জগিংটা করলাম। এখন এখানে যারা হচ্ছে ইয়াংস্টার্স বা হচ্ছে কি যারা এখন দৌড় জোরে দৌড়ানো স্টার্ট করবেন, জোরে দৌড়ানোর ক্ষেত্রে অবশ্যই ঠিক আছে আপনি একটু হালকা ওয়ার্ম আপ করে দেন জোরে একটা দৌড় দিবেন। আমাদেরকে অবশ্যই চিন্তা রাখতে হবে বা মাথায় রাখতে হবে যে হুট করে থামা যাবে না। যেমন আমি দেখলেন যে ওইখান থেকে থামাটা শুরু শেষ করে এখানে এসে দাঁড়াইলাম।
ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে মানুষ দৌড় দিয়ে সাথে সাথে থেমে যায়। এর ফলে দেখা যায় কি যে আমাদের হার্টবিট যখন হচ্ছে আপনার একটা নর্মাল স্পিডে বিট করতে থাকে, দৌড়ানোর সময় কিন্তু এটা আরও বেশি বিট করা শুরু করে। তো সেই সময় যদি আপনি হুট করে থেমে যান, আপনার হার্টবিট কিন্তু আপনার তো তখনও অনেক স্পিডে বিট করতেছিল বা ওই টাইমে অনগোয়িং ছিল। তো ওই মোমেন্টে যদি আপনি হুট করে থেমে যান, আপনার বডি থেমে যাবে, কিন্তু আপনার হার্ট অনেক বেশি বিট করা শুরু করবে। এর ফলে দেখা যায় যে অনেক সময় আপনার হার্ট অ্যাটাকেরও চান্সেস বেড়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনারা করবেন কি, যখন দৌড় থামাবেন অবশ্যই চেষ্টা রাখবেন যে তিরিশ থেকে চল্লিশ হাত গ্যাপে আস্তে আস্তে থামবেন। থামার পর সাথে সাথে থেমে যাবেন না, জাস্ট হাঁটাটা কন্টিনিউ রাখবেন। তা না হলে দেখা যাবে যে হার্টবিটের বাউন্সটা অনেক বেশি বেড়ে যাবে। তো এইভাবে আমরা হচ্ছে কি হালকা হালকা জগিংয়ের মাধ্যমে যে দেখা যায় যে আমরা খুব বেশি এনার্জি কিন্তু লস হচ্ছে না বা খুব বেশি টায়ার্ডও কিন্তু লাগতেছে না। আপনি জোরে দৌড়ানোর ক্ষেত্রে এক জিনিস, কিন্তু হালকা জগিংয়ের ক্ষেত্রে সেটা আরেক জিনিস। আপনি যখন হালকা জগিং করে দৌড়াবেন তখন দেখবেন যে শরীরটা খুব বেশি হাঁপাচ্ছেও না, আবার খুব বেশি খারাপও লাগতেছে না, কিন্তু আপনার পুরো বডি হোল হোল বডিটা আপনার হচ্ছে বাউন্স করতেছে। বাউন্স করার কারণে আপনার পুরো শরীর থেকে ঘাম ঝরা স্টার্ট করে, হালকা হালকা, খুব জোরে না, জাস্ট হালকা হালকা এভাবে। এই হালকা হালকা দৌড়ের মাধ্যমে একটা সময় দেখা যায় যে আপনার ফুল বডি থেকে ঘাম ঝরতে থাকে এবং আপনার ফুল বডি থেকে যে ফ্যাটটা থাকে ফ্যাটটা আস্তে আস্তে কমতে থাকে।